নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি রাধাকৃষ্ণ বস্ত্রালয়ের পক্ষ থেকে আরেকটা কালেকশানের ভিডিও নিয়ে। আর আজকে যে কালেকশানটা আছে সেটা কিন্তু একদম মানে বিয়েবাড়ি স্পেশাল বিয়েবাড়ি কালেকশান। যেহেতু সামনেই বিয়েবাড়ি, তো বিয়ের কনে থেকে শুরু করে বিয়ের মানে কনের মাসি, পিসি, দিদি, বোন সবাই পরতে পারবে এরকম সুন্দর একটা কালেকশান নিয়ে চলে এসেছি। কিন্তু খুব সুন্দর, এই যে আমি পরে আছি দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা কালেকশান। আর এর কোয়ালিটিটা, আমার ফলটা দেখেই বোঝা যাবে যে কোয়ালিটিটা কেমন, এত সুন্দর না কাউকে তো মোট কথা পিনাকটা ধরতেই হয়নি, আমি একাই করেছি, পরেছি শাড়িটা খুব সুন্দর দেখো, মানে আর বডির সাথে খুব সুন্দরভাবে কিন্তু শাড়িটা জাস্ট আছে, জাস্ট ওয়াও, কালেকশানটা কিন্তু জাস্ট ওয়াও।
একটু ওয়েটও আছে,
হ্যাঁ খুব সুন্দর একদম, মানে পুরো, হ্যাঁ ফুলে থাকার কোনো চান্সই নেই।
ফুলে থাকবে না।
এই হচ্ছে শাড়ি, মানে ফুলে থাকার নো চান্স। অ্যান্ড এত সুন্দর শাড়িটা, আর কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, পিঙ্কের সাথে কিন্তু তুতে কালারের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর এর পাড়টা দেখো, বর্ডারটাও খুব সুন্দর একটা কিন্তু বর্ডার, সুন্দরভাবে কিন্তু মিনাকারি আছে, মানে গ্রিন, পিঙ্ক, ইয়েলো সব কিছু সুন্দরভাবে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে থাকছে। আর এই থাকছে আঁচল পোর্শনটা, খুব সুন্দর কিন্তু আঁচল পোর্শনটা। এই থাকছে শাড়ি, আর একদম সফট শাড়িটা, একদম সফট সাটিন টাইপ মেটেরিয়ালটা আছে, একদম সফট ফেব্রিকের মধ্যে আছে, খুব সুন্দর দেখতে। আর এর কালার কিন্তু, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আমি সাজিয়েছি দেখো, খুব সুন্দর সুন্দর কালার, হালকা ডিপ থেকে শুরু করে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে দেখো। এই থাকছে সুন্দর কালার। তো চলো এক একটা করে আমি খুলে দেখাই শাড়ির কালারগুলো, আর আমাকে জানাবে কিন্তু আজকের কালেকশানটা কেমন, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক অ্যান্ড একটা শেয়ার। আর এর দামগুলো থাকছে একদম রিজনেবলের মধ্যেই, আর আমার ভিডিওটা শেয়ার করলে আরও একটু ডিসকাউন্ট অবশ্যই পাবে। এই থাকছে কিন্তু খুব সুন্দর একটা দেখো রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে, দেখো খুব সুন্দর একটা রেড অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশান, মানে বিয়েবাড়ি হিট যাকে বলে। এই থাকছে কিন্তু খুব সুন্দর। আর চলো এর ব্লাউজ পিসটাও আমি একবার দেখিয়ে দিই। আঁচলটা জাস্ট দেখো, খুব সুন্দর একটা আঁচল রেড কালারের মধ্যে যাচ্ছে। চলো ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই।
প্লেনের মধ্যে যাবে আর পাড়টাতে হাতার কাছে পাড় আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না প্লেন না, একটু ডট ডট আছে, মানে সিকোয়েন্সের কাজ আছে, ওই অফ কি বলে ওটাকে, একটু হ্যাঁ সেলফের কাজ আছে।
সেলফের কাজ।
এই যে খুব সুন্দর দেখো, একদম টুকটুকে রেডের ওপরে কিন্তু গোল্ডেন কালারের বুটা আছে, যেটাকে মানে ব্লাউজ পিসটাকে আরও সুন্দর করে তুলেছে, জাস্ট ওয়াও। চলো একটাতে ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিয়েছি, প্রতিটা শাড়িতে কিন্তু সেম এইভাবেই ব্লাউজ পিসগুলো থাকবে। তো আমি সবকটার ব্লাউজ পিস দেখাচ্ছি না, তো আমি চলো কালারগুলো দেখিয়ে দিই। তো এই ফার্স্ট কালার গেল ইয়েলো অ্যান্ড রেডে, তারপরের কালারটাই দেখো খুব সুন্দর একটা কিন্তু মানে ডিপ ব্লু যেটাকে বলে, ডিপ ব্লু আর পিঙ্ক কম্বিনেশনটা জাস্ট ওয়াও।
দেখো, আর এর বর্ডারটা না খুব সুন্দর একটা ডিজাইন করেছে, মানে ফুলের একটা ডিজাইন আছে, জাস্ট ওয়াও। পাড় দুটো কিন্তু একদম না মোটা না সরু, একদম জাস্ট সুন্দর ওয়াও। আর এটা হচ্ছে একটা আম কলকা ডিজাইন আছে, যেটাতে কলকা করা আছে দুটো, আর নানা রকম কালার দিয়ে, জাস্ট ওয়াও। এই থাকছে নেক্সট কালার কম্বিনেশনটা, খুবই সুন্দর। চলো পরের কালারটাও দেখো, খুব সুন্দর একটা কম্বিনেশন, রেড অ্যান্ড গ্রিন। দেখো খুব সুন্দর একটা রেড অ্যান্ড গ্রিন কম্বিনেশনে থাকছে কিন্তু শাড়ি, ওয়াও দেখতে
গ্রিন কালারটাও খুব সুন্দর গ্রিন,
খুব সুন্দর। হ্যাঁ, যেহেতু শাড়িটা আমি একটা পুরো খোলা আছে, হ্যাঁ যে এইভাবে কিন্তু শাড়িটা পুরো এই থাকছে আঁচল আর এই থাকছে ডিজাইনটা।
আনকমন।
সো আমি সবগুলো আর খুলে দেখাচ্ছি না, আমি এইভাবেই দেখাচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর একটা গ্রিন অ্যান্ড রেডের মধ্যে, জাস্ট ওয়াও দেখতে। এই দেখো খুব সুন্দর দেখতে কিন্তু, ঠিক আছে। চলো পরের কালারটা দেখাই। দেখো পরের কালারটাও কিন্তু অপূর্ব একটা কালার। দেখো মাস্টার্ড ইয়েলোর সাথে কিন্তু একটা বেগুনি, মানে কি পার্পেল কালারের, জাস্ট ওয়াও থাকছে, সুন্দর লাগছে কিন্তু। এটা একটু ধরি, খুবই সুন্দর দেখতে কিন্তু শাড়িগুলো। তো এত সুন্দর শাড়িগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে, যেটা হচ্ছে পাথরঘাটা 211 রোড নিয়ার অটো স্ট্যান্ড। তো জাস্ট ওয়াও, খুব সুন্দর দেখো কম্বিনেশনটা। এই থাকছে কিন্তু আঁচলটা ইয়েলো কালারের সাথে থাকছে, খুব সুন্দর একটা আঁচল পোর্শন।
ব্লাউজটাও ইয়েলো,
হ্যাঁ, ব্লাউজ পিসটাও যাচ্ছে এই যে সেলফের কাজের মধ্যে ইয়েলো কালার।
এটা হাতের কাছে আসবে তাই তো?
হ্যাঁ, এটা বর্ডারটা থাকছে, এটা হাতের কাছে আসবে, সুন্দর একটা বর্ডার দিয়ে ইয়েলো কালারের, খুব সুন্দর অসাধারণ কালেকশন।
অসাধারণ।
তো বললাম বিয়ে বাড়ি মাসি পিসি সবাই পরতে পারবে, সাথে মাও পরতে পারবে। এরকম একটা সুন্দর শাড়ি পরে কিন্তু জামাই বরণ বা বৌমা বরণ দুটোই করতে পারবে। খুব সুন্দর একটা অফ হোয়াইটের সাথে কিন্তু গ্রিন কালারের কম্বিনেশন, জাস্ট অসাধারণ। দেখো খুব সুন্দর কিন্তু দেখতে, এই যে অফ হোয়াইটের সাথে কিন্তু গ্রিন কালারের একটা কম্বিনেশন। তো এটা পরলে কিন্তু খুব সুন্দরই লাগবে। তো যাদের সামনে মেয়ের বিয়ে ছেলের বিয়ে আছে, অবশ্যই আমাদের শপে ভিজিট করে শাড়িটা কিন্তু পারচেস করতে পারো, খুবই সুন্দর কালেকশন। আর এই গ্রিন কালারটা না অফ হোয়াইটের সাথে এত সুন্দর মানিয়েছে, মানে হালকা গ্রিন না, এটা একটা ডিপ মানে গ্রিন কালারটা খুব সুন্দরভাবে গেছে, সুন্দর মানিয়েছে শাড়িটা। তারপরের কালারটা দেখো, এটাও অপূর্ব কালার, প্রতিটা কালারই খুবই সুন্দর। পিঙ্কের সাথে কিন্তু তুতে কালার, একদম আমার অপোজিট, মানে আমার যেটা আছে মানে পিঙ্কের সাথে তুতে, এটা আছে তুতের সাথে পিঙ্ক, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকছে, ঠিক আছে।
হুম,
এটা একদম বিয়েবাড়ি হিট কালেকশান, একটু পজ করো। তো তারপরের কালারটাও কিন্তু খুব সুন্দর। কি কালার এটা?
হালকা বেগুনি আর ডিপ বেগুনি,
হালকা বেগুনি আর ডিপ বেগুনি।
খুব সুন্দর। এরকম কালার দেখা যায় না।
হ্যাঁ, এটা খুব সুন্দর কিন্তু কালারটা, জাস্ট ওয়াও কালার।
দেখো একটু ধরি গায়ে ফেলে দেখো।
এটার কালারটা ঠিক ব্লুবেরি আইসক্রিমের মতনই এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক। হ্যাঁ, যে ব্লুবেরি আইসক্রিমটা হয় ঠিক সেই রকমই কালারটা।
হুম।
দেখো কত সুন্দর লাগছে। তো শাড়িগুলো কিন্তু কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার। তো এই শাড়ি, এত সুন্দর শাড়িগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে, যেটা হচ্ছে পাথরঘাটা 211 রোড নেয়ার অটো স্ট্যান্ড। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক। তো চলো, টাটা।